মার্চ, সে তো ইংরেজি বছরের একটি মাস। এ মার্চকে ঘিরে গদ্য পদ্য রচনার চলছে যে উল্লাস। অনেক ইচ্ছে ছিল আমার মার্চকে নিয়ে কোনো কবিতা লিখব, তবেই কি শহীদ পরিবারের দুঃখ মোচন করতে পারব? এমনই প্রশ্ন জাগে মনে, কাতর হৃদয়ে এই ভেবে তাই কাঁদে ক্ষণে ক্ষণে। ছন্দগন্ধের কতনা কাব্য শুনেছি এতটা কাল, উপন্যাস আর সিনেমা দিয়ে রমরমা ব্যবসার হাল। ঘোচেনি কষ্ট, যায়নি যাতনা, অনেক গাজী পেয়েছে আবার কতনা বঞ্চনা। স্বাধীন বাংলার দামাল সেনা কামাল চাচাকে আমি চিনি, খুব জানি তার রক্তমাখা ইতিহাস। আরেক দামাল ছোটুক চাচাও আমাকে চেনে, সবাইকে করতে দেখেছি তাকে উপহাস। আসা যাওয়ার পথে অবাক তাকিয়ে থাকে স্মৃতিসৌধের নিথর পিলার, ঘরের পাশেই বধ্যভূমির ভুতুরে স্তম্ভের সেই সে কিনার। তবু লিখতে পারছি না কিছু, লিখতে বসলে শুধু জমেলার মার ছেঁড়া আঁচলের স্মৃতি মনে পড়ে যায়। কাব্যে ওঠা ঝড়ের বেগে একাত্তরের রক্ত গঙ্গা হৃদয়ে ঢেউ খেলে যায়। তেতাল্লিশ বছরের পুরনো সংসার হলো না আজও সাজানো। কাব্যে গল্পে অযথাই কেন নিজেকে নিজে মাতানো? কোনোভাবেই তাই কাব্যে গেল না এই মনটাকে বসানো। লেখা হলো না তাই অগ্নিঝরা মার্চের মহান কবিতা।